বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি নামের দাসত্ব থেকে মুক্তি পেতে আমরা ব্যবসার দিকে ঝুঁকে পড়ি, কারণ ব্যবসায় মানুষকে স্বাধীনতা দিতে পারে, আর চাকরি কখনোই মানুষকে স্বাধীনতা দিতে পারে না। ব্যবসা যতই কঠিন হোক না কেন, ব্যবসাই একমাত্র জীবনের চাবিকাঠি। তাই আমরা বর্তমানে ব্যবসার দিকে অগ্রসর হই, চাকরি নামে দাসত্ব থেকে মুক্তি হই। যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের প্রোডাক্ট তালিকা আছে 1 নম্বর দেশীয় পণ্য জিলেট ব্লেড, তারপর আছে আমাদের প্রোডাক্ট আছে রাজীব চকচক বল পেন পেন্সিল, তারপর আমাদের আরও আছে গোদরেজ কালি অরিজিনাল, তারপরে আছে আমাদের ভ্যাসমল কালার, চুলের কালার, তার সাথে আছে আমাদের এতে রাজীব চকচক বল পেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুব অল্প টাকায় নিয়ে প্রথমে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প পুঁজি নিয়ে সর্বপ্রথম ব্যবসা শুরু করবেন। আমাদের স্টক সীমিত আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে অল্প পুঁজি দিয়েই ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে ইচ্ছুক, বেকার বসে না থেকে মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না, শুধু মেসেজ করবেন। মেসেজে যা জানতে চাবেন তা সব জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম অল্প পুঁজি নিয়েই ব্যবসা করবেন।
যেমন আমাদের জিলেট ব্লেড স্টকে আছে অনেকগুলো, সাথে আছে আমাদের আবার রাজীব চকচক বল পেন, এদিকে আছে আমাদের, তার সাথে আছে আমাদের হচ্ছে দুই আইটেমের কালার আছে, চুলের কালার, এক নম্বর অরিজিনাল গোদরেজ কালার আর হচ্ছে ভ্যাসমল কালার। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন আমাদের গ্রামের এলাকায় হাট বাজারগুলোতে মাত্র 10,000 টাকা পুঁজি ব্যবহার করে। এই অল্প পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, দেখবেন প্রতি মাসেই 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারবেন। তাই আমি বলছিলাম, চাকরি নামে দাসত্ব থেকে নিজেকে স্বাবলম্বী করেন। আজ এই পর্যন্ত, সকলের প্রতি আমার ভালোবাসা রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে এবং শেয়ার করে দেবেন, এবং আপনি নিজেও উপকৃত হবেন এবং অন্যরাও যেন উপকৃত হতে পারে ইনশাআল্লাহ।